আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এখন সৌদি আরবের জেদ্দায় এই মুহূর্তে সাতচল্লিশ ডিগ্রিতে রোদ পড়ছে, এতটাই রোদ এখানে যে দাঁড়ানো যায় না। তো আমি অফিস থেকে বেরোলাম এক্ষুনি, আমাদের কাজের শেষ হয়ে গেল, এক্ষুনি কাজ শেষ হয়ে গেল। কাজ শেষ হলে অফিস থেকে বের হয়ে আমি সোজাসুজি বাসের জন্য যাচ্ছি। আমাদের বাস দাঁড়িয়ে আছে, আমি বাসে করে রুমে যাব। তো রোদে দাঁড়ানো যাচ্ছে না, ওই জন্য আমি একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি। আর বাসে সিট পাওয়া যায় না একটু দেরি হয়ে গেলে। তো এসে আমি সিট পাবো বলেই আশা করছিলাম, তো এসে সিট একটা ফাঁকা ছিল, পেয়ে গেছি আমি সিট। আরও সবাই বন্ধুরা আছে, আরও অনেকে আছে যারা অনেক আগেই এসে বসে পড়েছে। তো আমাদের বাস কিছুক্ষণ আমার জন্য ওয়েট করছিলো, আমি এসে পৌঁছে গেলাম। পৌঁছে সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল, বাস চলতে শুরু করেছে, বাস চলছে। এখানে প্রচুর পরিমাণে রোদ পড়ে সৌদি আরবের জেদ্দাতে। এখন সাতচল্লিশ ডিগ্রি আটচল্লিশ ডিগ্রি এরকম চলছে। সন্ধে হয়ে যাচ্ছে, সাতটা বেজে যাচ্ছে, তাও তবুও এরকম অবস্থা। সন্ধে সাতটা, এখানে সাতটা বাজছে। মানে ইন্ডিয়ার থেকে সৌদি আরবের তফাৎ হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিটের, মানে আড়াই ঘন্টার মতো তফাৎ, টাইম টাইমের টাইমের তফাৎ। তো বাস থেকে আমাদের রুমে যেতে মিনিট তেরো মতো লাগে, তেরো মিনিট মতো সময় লাগে আমাদের রুমে পৌঁছতে। এখন আর এখানে গাড়ি ঘোড়া খুব স্পিড চলে, এখানে আস্তে গাড়ি চলে না। ওয়ান বাই ওয়ান যেখানে যাবেন আপনি, রাস্তার এক একদিন ডান পাশে বা পাশে দুই দিকে রাস্তা থাকে সবসময়, ওয়ান বাই ওয়ান রোড। এখানে গাড়ির স্পিড সবসময় হাই স্পিড, এখানে স্লো গাড়ি চলে না। তাই খুব সাবধানে আপনাকে ড্রাইভিং। এখানে এখানে বাইকের সংখ্যা তো দেখাই যায় না, বাইক তো চোখে দেখতেই পায় না এখানে। এখানে সবসময় বড় বড় গাড়ি, বড় বড় দামি দামি গাড়ি, চার চাকায় বেশি এখানে। এখানে ছোটো গাড়ি দেখাই যায় না। প্রতিটা মানুষের আমার মনে হয় যে একজন ভিক্ষুকের এখানে মনে হয় যে বড় গাড়ি, সবার চার চাকা। এখানে বাইক দেখাই যায় না। বাইক হয়তো যারা ডেলিভারি করে, খাবার ডেলিভারি করে কিংবা অন্য কিছু ডেলিভারি করে, তাদের মাঝে মাঝে বাইক দেখা যায়। তাছাড়া এমনি কোনো সাধারণ মানুষ যারা কোনো স্থানীয় মানুষরা বাইক ব্যবহার করতে দেখিনি কোনো দিন আমি, আমার চোখে পড়েনি। তো আমাদের রুমে কিছুক্ষণে চলে এসেছি আমি, কিছু এই পাশাপাশি চলে এসেছি রুমের।